নমস্কার, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমরা আজকে জানব শুক্র কেতুর একযোগে কিন্তু ভাগ্যের ভালো হতে চলেছে কিছু রাশির জাতক জাতিকাদের। কারণ সেপ্টেম্বরেই কিন্তু সেপ্টেম্বর মাসে শুক্র সিংহ রাশিতে সঞ্চারণ করবে, যেখানে আগে থেকেই কেতু কিন্তু অবস্থান করে বসে আছে। এর ফলে তৈরি হচ্ছে একটি জুতি। এই জুতির শুভ জুতি, এই শুভ জুতির প্রভাব পড়বে কিন্তু কম বেশি অনেক রাশিতেই, এবং তার মধ্যে যাদের ভালো হবে, সব থেকে বেশি ভালো হবে যে কয়েকটি রাশি, তাদেরকে নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং সেই তাদের ভালো তো আছেই, কিন্তু তাদের আরও কিভাবে ভালো করা যায়, কিসে তাদের এক্স্যাক্ট ভালো হতে চলেছে, ভালো হতে পারে, সেটাই আজকে আমি বলবো রাশিভিত্তিকভাবে, যাতে সেই কাজগুলোর মাধ্যমে সময় যেহেতু আপনাদের ভালো আপনার রাশি অনুযায়ী, তাহলে আপনি যাতে আরও ভালো করতে পারেন সেটা কিভাবে, সেটা আজকে আমরা আলোচনার বিষয়বস্তু। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকবেন, কারণ শেষে গিয়ে আমি আরও বেশ কিছু কথা বলবো যেগুলো আপনাদের কাজে লাগবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনি কী বিষয়ে জানতে চান জান সেটা আমাকে বলুন, আমি নিশ্চয়ই সেগুলো নিয়ে আলোচনা করব। যদি সেরকম কোনো ভিডিও অলরেডি করা থাকে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, অথবা ভবিষ্যতে আপনার কোনো সেই প্রবলেমগুলো নিয়ে আমি কোনো ভিডিওতে কথা বলবো। এবং তাছাড়াও আমি বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। তাই অবশ্যই কিন্তু আমি বলবো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এবং আর অবশ্যই চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলি দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই দেখতে ভুল করবেন না, কারণ এরকম অনেক কিন্তু ইম্পর্টেন্ট কিছু ভিডিও, এরকম ভিডিও বা ওভারঅল ভিডিও কিছু আছে, যেমন কখন কি করা উচিত, কি উচিত নয়, কোন গ্রহের ভালো করতে গেলে কি করতে হয়, কোন গ্রহের অবস্থান খারাপ থাকলে কি করবেন, এরকম হাজারো অনেক কিছু আলোচনা কিন্তু করা আছে। শর্টস বলুন, ভিডিও বলুন, তার মাধ্যমে দৈনন্দিন জীবনে কাজে লাগার মতন অনেক কিছু কিন্তু আপনার প্রবলেম সলভ করা আছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আর আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে একটি বিশেষ জুতি তৈরি হচ্ছে সেপ্টেম্বর মাসে শুক্র এবং কেতুর কারণে সিংহ রাশিতে। তো সেই কারণে যে শুভ একটি জুতি তৈরি হচ্ছে সেটা কি? কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বিভিন্ন সময়ে গ্রহদের অবস্থানে কিন্তু পরিবর্তন হয়, তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পেতে পারে। কারণ এই যে যেটা বললাম যে সেপ্টেম্বর মাসে শুক্র কিন্তু সিংহ রাশিতে সঞ্চারণ করবেন, যেখানে আগে থেকেই কেতুর কিন্তু অবস্থান খুব পজিটিভে আছে। এর ফলে তৈরি হবে একটা শুভ জুতি। এই জুতির প্রভাব সব রাশিতেই কিন্তু কম বেশি পড়তে চলেছে। তবে সবচেয়ে বেশি শুভ প্রভাব পড়তে পারে তিনটি রাশির কথা আজকে আমি বলবো এবং সেটা দেখে নিই সেই তিনটি রাশি কারা, যারা শুক্র এবং কেতুর এই জুতিতে বলা যায় লাকি রাশি। এই তিনটি লাকি রাশি কারা সেটা আজকে আমরা জানবো। তো অবশ্যই শুনতে থাকুন সেই তিনটি রাশি কারা, শেষ পর্যন্ত দেখুন আপনার কোন রাশি। কিন্তু আমি শেষে গিয়ে একটা কথা বলবো যে আপনার রাশি যদি এখানে নাও আলোচনা করি, তার মানে এটা নয় যে আপনার কোনো খারাপ আছে, হয়তো সেরকম কোনো বিশেষ প্রভাব নেই, কিন্তু কিছু প্রভাব আছে, মানে খারাপ কিছু নেই, যেটুকু আছে ভালো আছে, হয়তো সেটা খুব সামান্য মাত্রায়। কিন্তু তাছাড়াও আমি ওভারঅল সমস্ত রাশির জন্য একটা লাস্ট একটা কথা হলো, সেটার জন্য আপনাকে একটু শেষ পর্যন্ত থাকতে হবে। তো প্রথমে আমি রাশিভিত্তিক আলোচনাটা করে নিই। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে বৃশ্চিক রাশি। এই জুতি আপনার কর্মভাব তৈরি করতে চলেছে। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো আপনি হচ্ছেন সেই তিনটি রাশির একটি রাশি যে হচ্ছে লাকি। এই যে জুতিটা হচ্ছে শুক্র এবং কেতুর কারণে আপনার কিন্তু কর্মভাব তৈরি করতে চলেছে। এই সময় আপনার কাজে কিন্তু দারুণ উন্নতি হবে, সেটা চাকরি হোক ব্যবসা হোক, তা কিন্তু দারুণভাবে উন্নতি হবে। কিন্তু আমি তার মধ্যেও বলবো, এই চাকরি ব্যবসার মধ্যেও আমি বলবো ব্যবসায়ীদের জন্য এই সময়টা খুবই উন্নতির সময়। ব্যবসায়ীদের জন্য এই সময় ভালো সময় হতে চলেছে। কাজের দিক থেকে এই সময়কালটা অত্যন্ত আপনার জন্য ভালো। সেপ্টেম্বর মাসে যে জুতিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। এই সময় মান সম্মান, আপনাদের যে মান সম্মান সেই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হবে এবং আপনাদের কাছে কিছু নতুন দায়িত্ব আসতে চলেছে। নতুন দায়িত্বের কারণে আপনার কিন্তু অনেক দিক থেকে লাভ আসবে। নতুন দায়িত্ব মানে একটু কষ্ট করতে হবে, কিন্তু অনেক কিছু ভালো হবে। ব্যবসায়ীরা ব্যবসার দিক থেকে ভালো সাফল্য পাবেন। নেতৃত্ব আর ম্যানেজমেন্ট স্কিল কিন্তু আপনার অনেক বাড়বে, যার ফলে কিন্তু এই সময় বিশেষত যারা মিডিয়া, ফিল্ম বা ফ্যাশনের দিকে আছেন তারা সবথেকে বেশি লাভবান হবেন। আপনাদের জন্য কিন্তু খুবই শুভ সময়, ভালো সময় আসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো। আর শুধু তাই নয়, আপনাদের যে যদি চাকরিও করে থাকেন, আপনাদের চাকরির জায়গাটা কিন্তু আপনাদের ধীরে ধীরে ভালো হবে। তো আমি শুধু একটাই জিনিস চাকরি যারা করছেন তাদের বলবো যে নিজের কাজের যে জায়গাটা, নিজের কাজের জায়গাটা একটু ভালোভাবে মনোযোগ মনোসংযোগ করুন। অন্যের কাজে কি করছে না করছে আপনার কিচ্ছু দেখতে হবে না, আপনি শুধু আপনার নিজের কাজে ফোকাস থাকুন, তাহলেই হবে। আপনার যে উন্নতির যে জায়গাটা চাকরিতে শুধুমাত্র আপনার ফোকাসের কারণে হচ্ছে না কোনো কারণে, বৃশ্চিক রাশির জন্য বলবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশি তো মনোসংযোগটা একটু বাড়িয়ে যান, তাহলেই কিন্তু আপনাদের ভালো হবে। ওভারঅল আমি বলছি কাজের জায়গা কিন্তু ভালো কর্মভাব তৈরি করছে। আসছি পরবর্তী রাশি কর্কট। কর্কট কর্কট রাশি, এবার আমি বলবো যে কর্কট রাশি কিন্তু ঠিক সেই তিনটি রাশি লাকি রাশির মধ্যে দ্বিতীয়, যেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, শুক্র এবং কেতুর এই জুথিতে যে শুভ প্রভাব পড়তে চলেছে তার মধ্যে কর্কট রাশি কিন্তু অন্যতম। কারণ এই সময়ে অর্থাৎ সেপ্টেম্বর মাসের এই ওই সময়টায় হঠাৎ করে কিছু টাকা আপনার হাতে আসতে পারে। আপনার ব্যক্তিত্ব আগের থেকে অনেক বেশি পজিটিভ হবে, মানুষের কাছে আপনার গুরুত্ব কিন্তু অনেক বাড়বে আগের থেকে। এই যে জুথি আপনার রাশির দ্বিতীয় ভাবে হবে। এছাড়াও হঠাৎ করে কিছু ধন সম্পত্তি কিন্তু পেতে পারেন। বেশ কিছুদিন ধরে অনেক কিছু সমস্যা চলছিল আপনার কর্ম জায়গায়, আর্থিক জায়গাটায়, তো সেই জায়গাগুলো আস্তে আস্তে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ব্যবসার যেসব টাকা আটকে আছে, হয়তো অনেক কিছু ব্যবসায় আপনার টাকা পয়সা অনেক কিছু আটকে আছে, হয়তো ধার দিয়েছিলেন বা কোনো কিছু ব্যবসার জন্য টাকা ইনভেস্ট করেছিলেন কোথাও, কিন্তু সেই টাকাটার ফেরত আপনি বা সেই টাকার মূল্য অনুযায়ী যে আপনার পাওয়ার বা সেই টাকাগুলো পাওয়ার কথা সেগুলো আসছিল না, সেই সমস্ত টাকা কিন্তু এবার আপনি ফেরত পেতে পারেন বা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে সেপ্টেম্বরের বা সেপ্টেম্বরের পর থেকে। এরই সঙ্গে আপনার কাছের মানুষ বা আপনার পারিপার্শ্বিকে যাদের সাথে ওঠা বসা, আপনার যে কথাবার্তা, আপনার চলন, আপনার ব্যক্তিত্ব, সেগুলোর ওপর কিন্তু বেশ ভালো প্রভাব পড়বে। কারণ আপনার কথায়, আপনার আপনার কথার মাধ্যমেই কিন্তু তারা প্রভাবিত হবে এবং আপনার যে গুরুত্ব সেটা অনেকটা তাদের কাছে আরও বেশি প্রভাব, ভালো প্রভাব পড়বে, তাতে তাদেরও ভালো হবে এবং আপনার গুরুত্ব তাদের জীবনে অনেক বেশি বেড়ে যাবে। তারও কিছু কারণ আছে যেগুলো কিনা আপনার এতদিন কোথাও একটা দূরত্ব সৃষ্টি কারোর সাথে মনোমালিন্য সে এবং সেই জায়গা ভুল বোঝাবুঝিগুলো অনেকটা কেটে যাবে এবং আপনার যে সত্যিকারের যে আপনি মন থেকে কী চান বা কী করতে পারেন তাদের জন্য, সেটা কিন্তু তাদের কাছে আস্তে আস্তে প্রকাশ পাবে। আপনার ভালোটা আপনার তাদের কাছে প্রকাশ পাবে এবং তাতে কিন্তু উভয় পক্ষে অর্থাৎ আপনি বা আপনার পারিপার্শ্বিক মানুষজন অনেক খুশিতে থাকবেন এবং সেই খুশির কারণে আপনার কিন্তু অনেকগুলো মানে অনেকগুলো প্রবলেম সলভ হবে। সেগুলো হচ্ছে আপনার মন মানসিকতার মধ্যে অনেক কিছু চেঞ্জেস আসবে, আপনার মন মানসিকতা অনেক বেশি ভালো থাকবে, যার কারণে অনেক বেশি কাজে কাজের উপরে কনসেন্ট্রেট করতে পারবেন, সেটা চাকরি ব্যবসা যাই হোক না কেন। এবং সর্বোপরি আপনার যেটা আগে বললাম যে ভালো কিন্তু অর্থের একটা বা ধন সম্পত্তি হঠাৎ করে একটা পাওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে সেপ্টেম্বর মাসে বা তারপরে কিছুটা সময়। আসছি এবার তৃতীয় তথা শেষ যে রাশিটি আমি নিয়ে কথা বলবো সেই রাশি কিন্তু আমি আরেকটা কথা বলে নিই, শেষ পর্যন্ত কিন্তু আমি এই শুক্র কেতুর যে জুথি, একটা শক্তিশালী যে জুথি, তার একটা শুভ প্রভাবে আমি একটা প্রথম কথা একটা আমি বলেছি যে সব রাশির আমি আলোচনা না করলেও সবারই কিন্তু অল্প বিস্তর কিছু ভালো আছে। সেই ভালোগুলো কি মানে সেটা একটা ওভারঅল আমি বলবো সব রাশির জন্য, কোনো রাশির হয়তো নাম নেব না, কিন্তু ওভারঅল একটা আমি সব রাশির জন্য বলবো এই তিনটি রাশি ছাড়া। তাছাড়াও শুক্র কিভাবে এই যে জুথিটা হচ্ছে সেই সময় শুক্রকে আরও স্ট্রং করার কিন্তু একটা সুযোগ আছে, সেটা কীভাবে কী করা যায় সেটা আমি আসছি। তো শেষ রাশিটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শুক্র আর কেতুর এই সংযোগ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা একটা দারুণ লাভ পেতে চলেছে আপনাদের আগামী জীবনে। পার্থিব নানান জিনিস কিন্তু এই সময় হাতে আসতে পারে। অর্থ, কিছু সম্পত্তি, হয়তো এমন কিছু সম্পত্তি যা কিন্তু আপনার এতদিন অগোচরে ছিল, হয়তো পারিবারিক সূত্রে কোনো সম্পত্তি অনেকেই হয়তো কিন্তু পেতে পারেন বৃষ বৃষ রাশির মানুষজন। এর মধ্যে কিন্তু যারা গাড়ি, বাড়ি বা জমি জায়গা কেনার সম্ভাবনা চেষ্টা করছেন বা একটা কেনার ইচ্ছা আছে, আমি বলবো সেপ্টেম্বর মাসে শুক্র কেতুর এই জুথিতেই আপনি কিনুন, তাহলে কিন্তু সব থেকে ভালো সময় এটা। অন্তত প্রসেসটা চালু করে দিন, তাহলে কিন্তু আমি বলবো, কিন্তু তার আগে কিন্তু করবেন না। এই শুক্র আর কেতুর এই জুথি কিন্তু আপনার গাড়ি, বাড়ি, সম্পত্তি এইগুলো কিন্তু একটা দারুণ প্রভাব ফেলতে চলেছে। আপনার বন্ধু আর সহযোগীদের সমর্থন পাবে কিন্তু, পাবেন কিন্তু। অনেক দিন থেকে যে ব্যবসায় লাভ হচ্ছিল না, সেই লাভের রাস্তাটা কিন্তু খুলে যাবে। ব্যবসায় কিন্তু নতুন পার্টনার আসতে চলেছে বা পারে। অর্থাৎ আপনি কিন্তু ব্যবসায় একা ব্যবসা করছেন ভালো কথা, সাইডে আরও একটা ব্যবসা যদি পার্টনারশিপেও করতে চান আপনি কিন্তু করতে পারেন, তার জন্য কিন্তু আপনার ভালো একটা সুযোগ আছে। আয়ের কিন্তু নতুন নতুন রাস্তা তৈরি হবে ব্যবসায়িক ক্ষেত্রে বলবো, বা যারা চাকরি করছেন তাদের জন্য বলবো যে ছোটোখাটো কিছু ব্যবসা বা ফ্রিল্যান্সিং কিছু কাজ কিন্তু আপনাদের ভালো আছে, যদি চান করতে পারেন। কিন্তু সামাজিক কোনো অনুষ্ঠানে কিন্তু শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার একটা সম্ভাবনা আছে, যেখানে কিনা আপনার একটা গুরুত্ব আছে সেখানে, এবং আপনার সেই সামাজিক অনুষ্ঠানে আপনাকে মানুষ নতুনভাবে একটা চেনার সুযোগ পাবে। কারণ সেই সময়টাই এরকম যে আপনাকে কিন্তু একটা নতুনভাবে একটা নতুন রূপে দেখতে পাবে মানুষ। আপনার এই সময় কিন্তু আপনার মা বাবা বা আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক বা আপনার আত্মীয়দের সাথে সম্পর্ক কিন্তু যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে, আমি সেটা দেখ যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু অনেকটা বেশি পজিটিভে যাবে, অর্থাৎ ভালোর দিকে যাবে সম্পর্কগুলো। তো এই ছিল তিনটি রাশির আলোচনা, বৃষ, কর বৃশ্চিক, কর্কট এবং বৃষ। এই তিনটি রাশির কিন্তু সব থেকে ভালো দেখা যাচ্ছে। যাদের বলা যায় যে সব থেকে ভালো যাদের, তাদের হচ্ছে এরা। ওভারঅল আমি যদি ওভারঅল যদি সব রাশির জন্য বলি, তাহলে কারোর কম, কারোর বেশি, একটু বেশি, কারোর একটু খুব হয়তো সামান্য কিছু। সেটা হচ্ছে ব্যবসা এবং আর্থিক জায়গাটা কিন্তু ওভারঅল সবারই মোটামুটি ভালো যাবে। তবে হ্যাঁ, কিছু রাশির হয়তো হয়তো বোঝা যাবে না, কিন্তু খুব একটা মিনিমাল একটা চেঞ্জেস আসবে, যেগুলো কিনা হয়তো পরবর্তীকালে আপনাদের কিছু পজিটিভে যেতে চলেছে। এবারে আমি আসবো যে শুক্রকে কিন্তু এই সময় আপনি অনেকটা বেশি পজিটিভ করতে পারেন। কারণ শুক্র আমি বলেছি যে এই যে পার্থিব সম্পদ, অর্থ, কর্ম, অর্থ সম্পদ ইত্যাদি, এইগুলো কিন্তু খুব পজিটিভ, মানে শুক্র এগুলো কিন্তু মেনটেন করে। তো সেক্ষেত্রে শুক্রকে কিন্তু যদি পজিটিভ করতে হয় তাহলে কিছু কাজ কিন্তু করতে পারেন। সেটা আমি কিছু উপায় আপনাদের বলে দিচ্ছি। প্রতিদিন সকালবেলা একটু ঘি এবং একটু দই দিয়ে সাদা ভাত, শুকনো গরম সাদা ভাত আপনি খান। সকালের প্রথম খাবারটা কিন্তু এটা হওয়া চাই। একটু অড মনে হলেও এটাই কিন্তু আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কিন্তু কাজ দেবে। খালি পেটে কিন্তু ঘি, দই, শুকনো সাদা ভাত দিয়ে যদি খেতে পারেন তাহলে কিন্তু ভালো কাজ দেবে শুক্রকে পজিটিভ করার জন্য। চুল, দাড়ি, নখ সবসময় সকালের দিকে কাটবেন, রাতে বা সূর্যাস্তের পর কখনোই এই কাজ করবেন না, এতে কিন্তু শুক্র গ্রহ অত্যন্ত অসন্তুষ্ট হন। আর অবশ্যই বাড়ির মহিলাদের জন্য আমি একটা কথা বলে দিই, সবসময় পরিষ্কার জামা কাপড় পরবেন, কোনো রকম নোংরা যেন জামা কাপড় না থাকে, এতে কিন্তু শুক্রদেব খুব অসন্তুষ্ট হন। তাই সবসময় পরিষ্কার জামা কাপড় পরাটা কিন্তু উচিত। আরেকটা যেটা বলবো যে যদি পারেন পুরুষরা বা পুরুষরা মহিলাকে এবং মহিলা মহিলারা পুরুষদেরকে আপনাদের মানে যেটা দরকার, ধরুন একটা গরিব মানুষ, তার কিছু দরকার, তাকে সেই আপনার নিজের সাধ্য মতন কিছু কিনে দিন, তাহলে কিন্তু খুব ভালো কাজ দেয়। প্রতি শুক্রবার নিজের সাধ্য মতো সাদা কোনো দ্রব্য মন্দিরে গিয়ে দান করুন।
বাড়িতে নোংরা, ছেঁড়া, ফাটা জামা কাপড় পরে থাকবেন না, এতে কিন্তু শুক্রদেব অসন্তুষ্ট হন। তাই এই জিনিসগুলো একটু মেনটেন করে চলুন। আর অবশ্যই শুক্রবারে মা লক্ষ্মীর আরাধনা করুন। মা লক্ষ্মীকে জবা ফুল, লাল জবা ফুল দিয়ে আরাধনা করুন, লক্ষ্মী মন্ত্র মন্ত্র জপ করুন, আপনাদের কিন্তু অনেক বেশি শুক্র পজিটিভ করতে পারবেন। তো এই ছিল আজকের ওভারঅল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত দিন, আপনার কেমন লাগলো ভিডিওটি, বা আপনার যদি অন্য কিছু জানার থাকে সেগুলো আমাদের জানাতে পারেন। আমি নিশ্চয়ই তার উপর কোনো ভিডিও করব বা অন্য কোনো আমি অন্য কোনো ভিডিওতে তার এক্সপ্লেনেশান দিয়ে দেবো বা কমেন্টের মধ্যেই উত্তর দেবো। আর অবশ্যই কিন্তু যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু চ্যানেলে অন্যান্য যেসব ভিডিওগুলো আছে, বিভিন্ন গ্রহের আলোচনা করা আছে, তাছাড়াও কিন্তু বিভিন্ন ওভারঅল একটা ওভারঅল অনেক কিছু ডিসকাশন ডিসকাস করা আছে সেখানে, কোন সময় কি করা উচিত, কি করা উচিত নয়, কোনটা করলে কি হয়, কোনটা কিসে ভালো হয়, কোনটা কিসে খারাপ হয়। শর্টসের মধ্যেও অনেক আছে, প্রতিদিন আসছে, তাছাড়াও ভিডিও তো আছেই, সেগুলো একটু দেখুন, আপনাদের অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু কিন্তু আপনাদের অজানা তথ্য কিন্তু পাবেন যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। জীবনে চলার পথে জ্যোতিষী মতে অনেক কিছু কাজ আছে যেগুলো কিন্তু করলে অনেক সুবিধা পাওয়া যায়, অনেক totka বা রেমেডি আছে যেগুলো আপনাদের কিন্তু দারুণ কাজে লাগবে। তো অবশ্যই সেগুলো দেখুন, কেমন লাগছে সেগুলো নিশ্চয়ই কমেন্টে জানান, শেয়ার করুন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, তাদের যাতে ভালো হয়, তাদের যাতে উন্নতি হয়। আপনার শুভাকাঙ্ক্ষী যারা, আপনার কাছের মানুষ, ভালোবাসার মানুষ যারা আছে তাদের সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব শীঘ্রই ফিরে আসছি। চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো ততক্ষণে দেখতে থাকুন।